আসসালামু আলাইকুম। আজকে আমি হাতে মাখিয়ে গরুর মাংস কষা তৈরি করব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন ফেসবুকে। যারা আমার সঙ্গে অলরেডি আছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন। মাংসটা আমি কষিয়ে কষিয়ে রান্না করেছি এবং খেতেও অনেক টেস্টি হয়েছে, কালারটাও অনেক সুন্দর আসছে। চলেন যাই মাংসটা রান্না করে ফেলি। এখানে প্রায় 1 কেজি মতো গরুর মাংস আছে। আমি আজকে সব কিছুই গোটা মশলা দিয়ে রান্না করব। আমি এখানে আদাটা থেতো করে নিয়েছি, রসুন, পেঁয়াজ এগুলো সব কুচিয়ে দিলাম। কাঁচামরিচ আমি অর্ধেক করে দিয়ে দিলাম। যেহেতু হাতে মাখিয়ে রান্না করব সেহেতু মশলাগুলো সব আমি একবারে দিয়ে নিব। এখানে লবণ আমি 1.5 চামচ দিয়েছি, হলুদ 1 চামচ, জিরা গোটা দিয়েছি ছোট্ট চামচের 2 চামচ, মরিচের গুঁড়া দিলাম 1 চামচ, ধনিয়া গুঁড়া দিলাম 1 চামচ, গরম মশলার ছাল দিলাম 3টা, আর 5 থেকে 6টি দিলাম এলাচ, তেজপাতা দিলাম 1টা। তেল এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা যেমন তেল খান তেমন দিবেন, যেমন মরিচ খান তেমন মরিচের গুঁড়া এখানে দিয়ে দিবেন। যেহেতু আমার বাচ্চারা খাবে সেই জন্য আমি এখানে একটু ঝাল মশলা একটু কমই দিই, কারণ মশলা কম খাওয়া শরীরের জন্য অনেক ভালো। হাতে মাখিয়ে ফেললাম, মাখিয়ে হাতটা ধুয়ে পানি দেব, এতে বেশি পানি আমি ব্যবহার করব না। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিব। জ্বালিয়ে দিয়ে ঢাকনা দিয়ে অল্প আঁচে এটা রান্না করতে থাকবো। এর থেকে অনেকটাই পানি বের হয়েছে। পানিগুলো শুকিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। পানি শুকিয়ে আসতে আসতে আমি অন্যদিকে দুইটা আলু ভেজে নেব। এখানে আলু দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমার বাচ্চারা আলু পছন্দ করে দেখে আমি এখানে দুটো আলু দিয়ে দিলাম। আপনারা না দিলে কোনো সমস্যা হবে না। আবারও ঢাকা দিয়ে দিলাম। একদম শুকানো হয়ে গেছে।
এটা পরোটা, রুটি, চালের আটা রুটি, নান দিয়ে খেতে খুব ভালো লাগে। এমনকি সাদা ভাত পোলাওয়ের সঙ্গে খেতেও খুব মজা লাগে। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে রান্না করতে হবে, বেশি জোরে জ্বালালে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবারও নাড়াচাড়া করে দেব। দিয়ে এখানে আমি সামান্য একটু পানি দেব, খুব বেশি দেব না, যাতে মাংসটা সেদ্ধ হয়ে আসে ঠিক সেরকম পানি দিব এবং রান্নাটা হবে শুকনো শুকনো, খুব বেশি ঝোল থাকবে না, একদম ভুনা ভুনা টাইপের রান্না হবে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেন, খেতেও অনেক টেস্টি হয়েছে। গোটা মশলাগুলো সব গলে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম ভাজা এবং গরম মশলা গুঁড়াও দিয়ে দিলাম ভাজা। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দেব। রান্নাটা অনেকটাই শুকনো শুকনো হয়ে এসছে, এরকমই থাকবে। তেলটা ছেড়ে গিয়েছে, আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।